বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
লালগোলায় আবারও উদ্ধার তাজা বোমা। বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উদ্ধার হয়েছে 5টি তাজা বোমা।
লালগোলার যশোইতলা এলাকায় একটি বাড়ি থেকে উদ্ধার তাজা বোমা। মঙ্গলবার বাড়ির ছাদ থেকে বোমা উদ্ধার করে পুলিশ। বোমা উদ্ধারের চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও পরিবারের অভিযোগ, কেউ বা কারা তাদের ফাঁসাতেই বোমা রেখে গিয়েছিল।
আমাদের জমি নিয়ে ঝামেলা চলছে। ঝামেলা অনেক দিন থেকে আমরা বসবাস করছি। তার মধ্যে কিছুদিন হলো প্রমোটাররা 15 দিন হলো এসে বলছে আমরা জায়গা কিনে নিয়েছি, তোমরা উঠে যাও। বিভিন্ন রকমের ভয়টাই দেখালে জিসিপি চালাবো, এই করবো। তো আমাকে অনেক রকম করে ফাঁসার চেষ্টা করছে বা ভবিষ্যতে ফাঁসাবে বা আমাকে প্রাণও মারার হুমকি দিবে বা আমাকে প্রাণও মেরে ফেলবে, এইরকম করছে ওরা সব।
কে বা কারা করছে এরকম?
ওই আমার ভাসুরের জামাইকে দেওয়া করেছে, ভাসুরের জামাইয়ের ভাইকে দেওয়া করেছে, বা প্রমোটার সঙ্গে আছে, প্রমোটারও এই কাজ করছে, বা ভবিষ্যতেও আমাকে করবে, আমাকে প্রাণেও ওরা মারবে। আমার কোনো এখন নিরাপত্তা আমি পাচ্ছি না বাড়িতে থাকতে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাড়ি থেকে উদ্ধার হয়েছে 5টি বোমা। উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করতে খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডে।
3, 2, 1.